আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেছেন নামাজের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ থেকে বাঁচিয়ে রাখেন। নামাজ এমন একটা ইবাদত। তো আলহামদুলিল্লাহ আমরা ওইদিকে আলোচনা যাব না, আমি শুধু নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত নতুন ভাইদের জন্য নামাজ কিভাবে পড়বেন এই জন্য আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখিয়ে দিব। প্রথমে দাঁড়ানো, আমরা এইভাবে দাঁড়াবো, চার আঙ্গুল পরিমাণ ফাঁকা রেখে দাঁড়িয়ে যাব। এরপরে আমাদের হাত বাঁধা, হাতটা আমাদের এরকম স্বাভাবিক থাকবে, এরকমও না আবার একেবারে এরকমও না, স্বাভাবিক থাকবে, ফাঁকা হালকা ফাঁকা করে এই দুইটা বৃদ্ধ আঙ্গুল দুটাকে এই কান বরাবর এরকম উঠিয়ে দুই জায়গা নিয়ে এই আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। বাঁধার নিয়মটা হচ্ছে এইভাবে, এই তিন আঙ্গুল উপরে থাকবে আর দুই আঙ্গুল দুই পাশ দিয়ে এরকম ধরে নেবো ছোটো দুটা দিয়ে। তো ধরলাম, বাঁধলাম। এরপর এখন সানা পড়তে হবে। সানা অনেক ভাই জানে না, নতুন, এই জন্য বলতেছি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সানার পাঠ করার পরে এরপরে আমাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়ার পরে আমরা সূরা ফাতিহা পড়ব, অর্থাৎ আলহামদু সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা পড়ব। তারপরে আমাদের দ্বিতীয় আরেকটা সূরা তার সাথে অ্যাড করতে হবে, এটা ওয়াজিব। আমরা কথার কথা আলাম তারা পড়লাম অথবা কুল হু আল্লাহু আহাদ এটা পড়লাম, যে যেটা পারেন পড়লেন। পড়ার পরে আপনি এবার রুকুতে চলে যাবেন। আমরা এই যে দাঁড়িয়েছিলাম, এখন এই রুকুতে চলে যাব। সোজা রুকুটা এরকম সোজা হবে, এরকম যেন না হয় ঢেউ। আমাদের অনেক রুকু এরকম হয় কিন্তু মাথা এরকম থাকে না, রুকু এরকম সোজা থাকবে, ঠিক আছে, এরকম এরকম সোজা থাকবে ইনশাআল্লাহ। সোজা করে এখানে রুকুতে গিয়ে বলবেন সুবহান রব্বিয়াল আযীম তিনবার বলে, তিনবার বা পাঁচবার সাতবার বলতে পারেন। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা সোজা করে এভাবে একবারে সোজা করে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ সুন্দর করে বলে তারপরে আপনি সেজদায় চলে যাবেন। সেজদায় যাওয়ার সময় আপনার আগে হাঁটু জমিন আগে পড়বে, তারপরে দু হাত পড়বে, তারপরে নাক, তারপরে কপাল। এই সেজদায় গিয়ে আপনি এই দুই হাতের এরকম এগুলো এরকম মিশিয়ে রাখবেন। এরপরে এই তালুটা, এই যে তালুটা আছে না আমাদের, যে তালুটা, এই তালুটাকে আমরা সুন্দরভাবে এভাবে একবারে বিছায় দিব জমিনের সাথে, ঠিক আছে। এই দেখেন আমি দেখাই একটু, এই তালুটা এরকম হবে, এরকম এরকম, ঠিক আছে, এরকম এরকম যেন না হয়, এরকম, ঠিক আছে, এরকম যেন এরকম একেবারে মিলে মিলে যাবে। তালুটা লাগানোর পরে আপনি এবার সুবহান রব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার ওই নিয়মেই পড়তে পারেন। তারপরে এক রাকাত শেষ হয়ে গেল। এবার আপনি দ্বিতীয় রাকাতের জন্য দুইটা সিজদা করে উঠে যাবেন। উঠার পরে এখন আর সানা নেই, আপনি শুধু সূরা ফাতিহা, এরপরে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা পড়বেন। এখন এখানে একটা প্রশ্ন থেকে যায়, অনেক ভাই প্রশ্ন করেন, ভাই হুজুর যে এখন কি সূরা ফাতিহার শুরুতে আউযু বিল্লাহ বিসমিল্লাহ এগুলো পড়া লাগবে কিনা? না, এটার জন্য আসলে এটা সুন্নাহ, আপনি শুরুতে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তেও পারেন, নাও পড়তে পারেন, সমস্যা নেই, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো আপনি সূরা ফাতিহা পড়লেন, সাথে আরেকটা সূরা মিলালেন। এখন আরেকটা সূরা মিলানোর ক্ষেত্রে আমাদের কাজ হলো যে আগে যে সূরাটা পড়লাম, যদি সূরায়ে ইখলাস পড়ে থাকি তাহলে আমি এখন এই রাকাতে তারপর একটা পড়বো সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক অথবা নাস। আর যদি আমি প্রথম রাকাতে আলাম তারা পড়ে থাকি তাহলে এই রাকাতে আমি এখন আলাম তারার পরে ইলাফি কুরাইশ, সূরা কুরাইশ যেটা আছে এটা আমরা পড়বো। অর্থাৎ নিচের দিকে যে সূরাগুলো আছে আমরা এটা পড়তে পারি, এটা পড়বো। আর উপরেটা পড়লে নামাজ মাকরুহ হবে, কেরাহাত বিল জায়েজ, মানে মাকরুর সাথে নামাজ হয়ে যাবে, কেরাহাত বিল জায়েজ না, মানে মাকরুর সাথে নামাজটা হয়ে যাবে, ত্রুটিযুক্ত হলো নামাজটা। তো আমরা এইভাবে নামাজটা পড়বো। তাহলে দুই রাকাত নামাজ হয়ে গেল। আর যত নিয়ম রুকু সেজদা যেটার উপরে, এবার আমরা বসবো। এখন নামাজ যদি 4 রাকাত তোলা হয়, কথার কথা জোহরের নামাজ ফরজ 4 রাকাত, তাহলে আমরা 2 রাকাত পড়া হলে এখন বসলাম। এখন বসার পরে আমাদের কাজ হলো শুধু আত্তাহিয়াতু পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা আমরা পড়ব। তো এখন নামাজ যদি আমাদের 4 রাকাত বিশিষ্ট হয় তাহলে এই পর্যন্ত পড়েই আমরা উঠে যাব। তো উঠার পরে এখন আমাদের আরও 2 রাকাত বাকি আছে, তো এই 2 রাকাতে শুধু সূরা ফাতিহা পড়লেই হবে, হ্যাঁ, সূরা মিলানো লাগবে না। হ্যাঁ, অনেক ভাই এটা নিয়ে অনেক কনফিউশনে পড়ে যায় যে হুজুর সূরা মিলানো লাগবে কি লাগবে না, বা এর সাথে কীভাবে পড়বো। হ্যাঁ, এখানে মাসলা হলো এখতিয়ারি মাসালা। আপনি এখানে সূরা ফাতিহা, শুধু সূরা ফাতিহা পড়তেও পারেন, অথবা আপনি এই সূরা ফাতিহা পড়তে যতটুকু সময় লাগে এই পরিমাণ সময় আপনি চুপ থাকতে পারেন, অর্থাৎ 3 তাসবিহ পরিমাণ চুপ থেকে আপনি তারপরে দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাতে চলে যাবেন। ওই তৃতীয় রাকাত, এখন চতুর্থ রাকাত সেম একই, এই লাস্টের 2 রাকাত নামাজ একই, অর্থাৎ সূরা কেরাত মিলানো লাগবে না, শুধু সূরা ফাতিহা পড়তে পারেন অথবা সূরা ফাতিহা ছাড়া চুপ থাকতে পারেন। তো এইভাবে, <coughs> তবে চুপ না থাকাটাই উত্তম। এই সময় চুপ থাকলে শয়তান বিভিন্ন ধোকা দেয়, মনটা অন্যদিকে চলে যায়, নামাজ ছেড়ে অন্যদিকে চলে যেতে চায়। অতএব আমরা এখানে সূরা ফাতিহা পড়বো, অথবা আমরা সূরা ফাতিহাটা পড়াটাই আমাদের জন্য বেটার। তারপরে আমরা এখন এই চতুর্থ রাকাত শেষ করে আমরা এখন কোথায় যাব? সেজদা করে আমরা বৈঠকে বসবো। লাস্ট বৈঠক, এটা ফরজ। শেষ বৈঠকে বসার পরে এখন আমাদের কাজ হলো যে প্রথমে আত্তাহিয়াতু পড়বো। আত্তাহিয়াতু তো বললাম দ্বিতীয় রাকাতের সময়, এরপরে দুরূদ শরীফ। তো আমরা অনেক ভাই দুরূদ শরীফ জানি না, আমি এটাও আজকে বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পড়া হলো। এরপরে হচ্ছে আমরা দোয়া মাসুরা পড়ব। দোয়া মাসুরা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তাইলে আমাদের প্রথমে আত্তাহিয়াতু, তারপরে দুরূদ শরীফ, তারপরে দোয়া মাসুরা, তিনটা পড়া শেষ হলে এবার আমাদের আর নামাজের কোনো কাজ নেই, নামাজের মোটামুটি সমস্ত আমল শেষ হয়ে গেছে। এখন আমরা ডান দিকে সালাম, বাম দিকে সালাম, সালাম দিয়ে নামাজ শেষ করবো। সালামটার নিয়ম হচ্ছে অনেকে সালাম কিন্তু আসসালামু আলাইকুম এরকম এরকম করে, এরকম না, এত ই করেন কেন, আপনি স্বাভাবিকভাবে সালাম ফেরাবেন। এভাবে আছেন না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নজরটা এখানে থাকবে, এই যে কাঁধ বরাবর, ঠিক আছে। আর সালামটা আপনি এই যে কাঁধে যে ফেরেশতা আছে তাকে লক্ষ্য করে দিতেছেন, এটা ভাববেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নজরটা এখান থেকে এই পর্যন্ত উঠাবেন। তারপরে বাম দিকে যখন আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে, ঠিক আছে। এইভাবে দিয়ে নামাজ শেষ করবেন ইনশাআল্লাহ। মোটামুটি আমি যতটুকু পেরেছি, অর্থাৎ আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি সাজায় গোছায় আসলে এভাবে বলতে পারিনি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন। ইনশাল্লাহ আবার পরবর্তীতে আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ বাকিটা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে নামাজ শিখে এরপরে আদায় করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।